পালাবো না। কোথায় পালাবো?
পালাবো না, প্রয়োজন হলে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠব। হ্যাঁ দর্শক, হঠাৎ করেই Obaidul Quader নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য দিলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস। তার ভেরিফাইড এক ফেসবুক পোস্টে তিনি দাবি করেন যে Obaidul Quader দেশেই আছেন। দর্শক, Obaidul Quader দেশেই আছেন এইরকম একটা অবস্থানকে চিহ্নিত করে সাংবাদিক ইলিয়াস তিনি ফেসবুকে একটা পোস্ট করেন। সাথে সাথেই তুমুল ঝড় বয়ে যায় ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিসের ভিত্তিতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস এই দাবিটা করলেন যে Obaidul Quader বাংলাদেশের মধ্যেই অবস্থান করছেন? তিনি এর পেছনে বেশ কিছু যুক্তি তিনি তুলে ধরেছেন। তার মধ্যে প্রথমত তিনি যে যুক্তি তুলে ধরলেন সেটা হচ্ছে যে এই যে Obaidul Quader, কয়েকদিন পর পরই গুঞ্জন উঠছে যে তিনি মারা গেছেন, তিনি নিখোঁজ, এই যে তথ্যগুলো উঠছে, ইলিয়াসের দাবি যে এই মারা গেছেন এই বিষয়টাকে সামনে আনা হচ্ছে সম্পূর্ণ ওবায়দুল কাদেরের পরিকল্পনায়। কারণ ওনার মতে যদি ওবায়দুল কাদেরকে একেবারে মেরে ফেলে দেওয়া হয় তাহলে কেউ আর ওবায়দুল কাদেরের খোঁজ করবে না, সবাই ভাববে হয়তো Obaidul Quader মারা গেছেন। Obaidul Quader নামের যে একটা ইস্যু সেটা সবার সামন থেকে সরে যাবে, Obaidul Quader নিয়ে কোনো চিন্তা চেতনা এদেশের মানুষ করবে না। এই থিওরিতে এবং আরও কিছু যুক্তি প্রমাণের ভিত্তিতে বিশ্বস্ত সূত্রের খবরে ইলিয়াস দাবি করেছেন যে Obaidul Quader দেশে আছেন। কিন্তু কথা হচ্ছে, এই যে আওয়ামী লীগের প্রভাবশালী একজন নেতা Obaidul Quader বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্যের মাধ্যমে এই বাংলাদেশে নানা সময় তিনি আলোচনার শীর্ষে রয়েছিলেন। অনেকের দাবি যে শেখ হাসিনার মাথা খারাপ করে দেওয়ার জন্য এই ওবায়দুল কাদেরই যথেষ্ট ছিলেন। বিভিন্ন সময় শেখ হাসিনাকে বিভিন্ন কুমন্ত্রণার মাধ্যমে শেখ হাসিনাকে একেবারে ফ্যাসিস্টে পরিণত করার জন্য এই ওবায়দুল কাদেরই দায়ী। এটা আওয়ামী লীগের অনেক শীর্ষ পর্যায়ের নেতারাও মনে করছেন যে শেখ হাসিনার আজকে এই পর্যায়ে এই পর্যন্ত আসার পেছনে ওবায়দুল কাদেরের উস্কানি দায়ী। এই ওবায়দুল কাদেরই আওয়ামী লীগকে ডুবিয়েছে, শেখ হাসিনাকে ডুবিয়েছে। আওয়ামী লীগের রাজনীতির অধ্যায়টা এখন শেষের পথে। জুলাই বিপ্লবের পর আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বিভিন্ন জায়গায় পালিয়ে গেলেও জানা গেছে যে Obaidul Quader যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গিয়েছেন। আবার এও গুঞ্জন উঠে যে এই বিপ্লবের পর দীর্ঘ 3.5 মাস Obaidul Quader বাংলাদেশেই ছিলেন, কিন্তু পরে তিনি বিভিন্ন সোর্সের মাধ্যমে তিনি বাহিরে চলে যান। অনেকে বলেছেন আবার তিনি সৌদিতেও চলে গেছেন। এই যে নানা জল্পনা কল্পনার পর এখন সাংবাদিক ইলিয়াস যে তথ্যটা এই জাতির সামনে তুলে ধরলেন, তিনি বললেন যে Obaidul Quader বাংলাদেশে রয়েছে। ইলিয়াস হোসেন জোরালো দাবি জানাচ্ছেন যে বাংলাদেশে, বিশেষ করে ঢাকা, এই পুরো রাজধানীটাকে যদি ভালো করে তন্ন তন্ন করে খোঁজা হয় তাহলে হয়তো বা ওবায়দুল কাদেরের সন্ধান পাওয়াটা সম্ভব। অন্তর্বর্তী সরকার যদি পুরো রাজধানীকে ভালো করে তন্ন তন্ন করে তাহলে হয়তো বা ওবায়দুল কাদেরের সন্ধান তারা পেয়ে যেতে পারেন। তাই দর্শক, আপনার কি মনে হয়, Obaidul Quader কি বাংলাদেশে আছেন নাকি এটা একটা গুজব?